নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আমার নিজস্ব রেসিপি। আমি যা খাই, আমি সচরাচর মশলা জাতীয় খাবার করে থাকি, কিন্তু আমি বাড়িতে কি খাই সেই খাবারটা আজকে আমি সেই রেসিপিটা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। তা আমি নিয়েছি এখানে কি কি আলু নিয়েছি, বেগুন নিয়েছি, শিম। শিমগুলোকে দেখুন আমি আস্ত নিয়েছি, আর তার জন্যে কপিস মাছ নিয়েছি, রুই মাছ। আর মশলা আমি একদমই ইউজ করি না আমার খাবারে, তাই আমি নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা আমি ঝালও আমি খাই না, আমি যে খাবার করি সেই খাবার আমি খাই না। আমার জন্য সবসময় আমি আমার আলাদা তরকারি করি, সেই তরকারিটাই আজ করব। এই যে লঙ্কা দিয়েছি, কিন্তু আমি এই লঙ্কাগুলো আস্ত দেবো, চিড়ে দেবো না। একটা আমার যদি প্রয়োজন হয় একটা আমি হয়তো একটু ভেঙে নিই। আর নিয়েছি বড়ি। তো আমার সবার প্রথমে কাজ কী হবে, মাছগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, আমি মাছের মাথা খেতে খুব ভালোবাসি, সেই জন্য আমার রেসিপিতে কিন্তু মাথাটা অবশ্যই সবসময়ের জন্য রাখি বা আমি খাই, আমার খুব ভালো লাগে। এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার তরকারিতে আমি যেহেতু কোনো মশলাই দিই না, সেই কারণে আমি এই ধনে জিরেটা আমি একটু শুকনো কলায় ভেজে নিয়ে শেষে আমি যখন তরকারিটা নামাই তখন একটু গুঁড়ো করে দিয়ে দিই, হামনদিস্তায় একটু বেটে আমি দিয়ে দিই। আমি এটা আগে একটু শুকনো খোলায় ভেজে নেবো ধনে আর জিরেটা। আমি ধনের পরিমাণটা বেশি নিয়েছি, জিরের পরিমাণটা কিন্তু কম নিয়েছি। একটু হালকা গরম হয়ে গেলে তারপরে কিন্তু আমি নাবিয়ে নেব। বন্ধুরা, আমি তেলটা বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, আমি এই তেলেই চেষ্টা করব এই তেলেই করার। আমি আমার তরকারি খুব কম তেলেই করে খাই। হ্যাঁ, মাছ মাছ ভাজার যে তেলটা থাকে সেই তেলেই করে খাওয়ার চেষ্টা করি সব সময়। আমি খুব বেশি তেল ইউজ করি না আমার তরকারিতে। আমি মাছগুলো এখন একটু সবগুলো একসঙ্গেই আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে মশলাটা ভেজেছিলাম, এই যে আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটু গুঁড়িয়ে নেব। মাথাটাও আমি দিয়ে দিলাম সব। আর আমি কড়াইয়ের গায়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি যাতে মাছগুলো লেগে না যায়। এরকমভাবে এরকমভাবে আমি করে দিয়েছি। বন্ধুরা, আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম আমার এই কাঠের হামনদিস্তাতে আমি গুঁড়ো করে নেব। মচমচা আছে, গুঁড়ো করতে কোনো অসুবিধে হবে না, হয়ে যাবে তাড়াতাড়ি।
বন্ধুরা, আমার এই যে মাছগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি বড়িটাকে ভেজে নেব। হ্যাঁ, আমি আর তেল দেবো না, এই তেলেই যতটুকু হবে আমি ঠিক আস্তে আস্তে করে আমি বড়িটাকে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে আমি তেল দেবো না, আলু দিয়ে আমি সবজিটা আমার সবজিটা আমি বসিয়ে দেবো। একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে বড়িটার মধ্যে নুনটা ঢুকে যাবে। হলুদ টলুদ কিছুই দেবো না, এভাবে আমি বড়িটা ভেজে নেব। বন্ধুরা, বড়িটা প্রায় ভাজা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব বড়িটাকে। বন্ধুরা, এবার আমি এই কড়াইয়ে কোনো তেল দেবো না, আমি আলুটাকে দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো এবং যত পরিমাণে নুন লাগবে সেই নুনটা আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে ফুটতে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে শিম আর বেগুনটা আমি দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে দেখব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলু সেদ্ধ হয়ে গেলে, আলু বেশ অনেকটাই একদমই বলতে গেলে সেদ্ধ হয়ে গেছে। এখন শিম আর বেগুনটা আমি দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি যে সবজিটা খাই, তরকারিটা করে খাই, বেশি সেদ্ধ হয়ে গেলে, যেমন বেগুন শিম এগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে আমার একদমই ভালো লাগে না, এর স্বাভাবিক কালারটা চলে গেলে, তার জন্য আমি পরে দিই। এখন একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপরে আমি মাছ দিয়ে আমি আবার ফোড়ন দিয়ে দেবো। এখন আমি ঠিক লঙ্কাগুলো আমি দেখুন আস্তই আছে লঙ্কাগুলো, আমি এখন এই লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এবার একদম ফুল আছে, কিছুক্ষণের জন্য আমি হতে দেবো, তারপরে নামিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। এখন ঢাকনা তুলে দেখবো, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং আলু বেগুন দেখুন একদমই গলে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি। এবার আমি জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, জিরেটা একটু একটু আমি খুব একটা কালো করি না, হয়ে গেলে পরেই আমি তরকারিটা দিয়ে দেবো। আর যেহেতু আমি একা করি, আমি মানে ভেতরে তরকারিটা দেবো, সেটা আমি ঢালাটা আমি দেখাতে পারছি না। বন্ধুরা, এবার আমি তরকারিটা দেওয়া হয়ে গেছে, এবার ওপর থেকে মাছও দিয়ে দিলাম এবং বড়িটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে খানিকক্ষণের জন্য আমি ফুটতে দেবো। ভালো করে ফুটলে তারপর আমি মশলাটা দিয়ে আমি নামিয়ে নেবো। হ্যাঁ দেখুন শিমের কালারটাও কিন্তু চলে যায়নি, অথচ কিন্তু শিমটা গলে গেছে। এই দেখুন শিমটা একদমই গলে গেছে। হ্যাঁ, এইভাবে করলে কিন্তু খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে করবেন, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন লাগলো। আমি এখন একটু ঢেকে দিলাম, একটু পরে আমি মশলাটা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এই যে ওপর থেকে যে গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম, ধনে জিরে বাটা, সেটা বেটে রেখেছিলাম, সেটা এবার আমি দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে হ্যাঁ খানিকক্ষণের জন্য ঢেকে রেখে গ্যাস অফ করে আমি নামিয়ে নেবো। আমার হয়ে গেছে আমার মাছের ঝোল।
বন্ধুরা, আমার এই আলু, শিম, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আমি ঠিক আমার মাছের আমার তরকারি আমি ঠিক এইভাবেই করে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। কেমন রাখছি আজকের মতন, কেমন?